হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ও ইম্পর্টেন্ট ভিডিওটি যদি আপনারা দেখেন, তাহলে বন্ধুরা এই ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, তার কারণ হচ্ছে এই ফুলগুলো দিয়ে দাঁতের মাড়ি শক্ত করা যায়, দাঁতের মাড়ি ফোলা ফোলা ভাব দূর করা যায়, দাঁতের মধ্যে পচা পানি দূর করা যায়। তাছাড়া বন্ধুরা, দাঁতের মধ্যে যদি কোনো প্রকার পোকা হয়, সেই পোকাও কিন্তু দূর করা যায় অতি সহজেই। তো বন্ধুরা, সেজন্য আপনাদেরকে এই ফুলগুলো ব্যবহার করতে হবে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এই ফুলগুলো আপনারা ব্যবহার করবেন কোন নিয়মে? এই ফুলগুলো বন্ধুরা আপনারা দাঁতের মাড়ির গোড়ায় দিয়ে রাখবেন, তো দাঁতের মাড়ি শক্ত হয়ে যাবে। তো বিশ্বাস না হলে আপনারা দিয়ে দেখতে পারেন, মাত্র 7 দিনেই আপনাদের দাঁত সকল প্রকার সমস্যা থেকে মুক্তি পাবেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনাদের কোনো উপকার আসলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদেরকে।